গত 3 মাসে আমি প্রায় 10 কেজি ওজন কমিয়েছি, ওয়েস্ট 36 থেকে 33 ইঞ্চি করেছি এবং এখন আমি প্রায় 10 কিলোমিটার দৌড়াতে পারি। বিশ্বাস করুন, no gym, no crash diet, no medicine, just একটা রুলস, 9-1 রুলস, যা পৃথিবীব্যাপী খুব বিখ্যাত।
9-1 রুলস আপনি যদি ফলো করেন তাহলে আপনার জীবনও চেঞ্জ হয়ে যেতে পারে।
আজকে ভিডিওতে সেই 9-1 রুলসের কথা বলবো, পাশাপাশি একটা সুপার ফুডের কথা বলবো যা আপনার ডেইলি পারফরমেন্সকে বাড়িয়ে দিবে। 9 অর্থ 9000 স্টেপস। খুব ভালো হয় যদি প্রতিদিন অন্তত 9000 স্টেপস হাঁটা বা দৌড়ানো যায়।
8 অর্থ 8 গ্লাস পানি। প্রতিদিন অন্তত আমাদের 8 গ্লাস পানি খেতে হবে। এর মাঝে খুব ভালো হয় যদি 1 গ্লাস সুপারফুড থাকে। সুপারফুডের জন্য আমি ভাইয়াকে বিটরুট জুস রিকমেন্ড করেছি।
7 অর্থ হচ্ছে 7 ঘন্টার ঘুম। প্রতিদিন অন্তত টেনশন ফ্রি ভাবে 7 ঘন্টা আপনাকে ঘুমাতেই হবে।
6 মানে হচ্ছে 6 মিনিটের মেডিটেশন কিংবা মাইন্ডফুলনেস, যা আমাদেরকে মানসিক প্রশান্তি দিবে।
খুব ভালো হয় যার যার রিলিজিয়ন অনুযায়ী নিয়ম মেনে নামাজ পড়া বা প্রার্থনা আদায় করা। 5 অর্থ হচ্ছে সারাদিন সকল খাবারের মধ্যে অন্তত 5 রকমের ফ্রেশ সবজি বা ফল রাখা। 4 অর্থ হচ্ছে 4 মিনিটের ব্রেক। সারাদিন কর্মব্যস্ততার মধ্যে মাঝে মাঝেই 4 মিনিটের ব্রেক নেওয়া এবং এই 4 মিনিটের মধ্যে কিছুক্ষণ হাঁটা বা ফিজিক্যাল অ্যাক্টিভিটিস করা। 3 নাম্বার হচ্ছে 3টা মেইন মিল। সারাদিনে 3টা কিন্তু ছোট করে হেলদি খাবার খাওয়ার চেষ্টা করুন। অতিরিক্ত খাওয়া কিন্তু আমাদের সকল নষ্টের মূল, তাই দামি খাবার না, অল্প হলেও হেলদি খাবার খান। 2 অর্থ হচ্ছে রাতের খাবারের অন্তত 2 ঘন্টা পরে ঘুমাতে যাওয়া এবং ঘুমাবার আগে অবশ্যই কোনো কিছু না খাওয়া। 1 অর্থ হচ্ছে যে কোনো একটা ফিজিক্যাল অ্যাক্টিভিটিসের সাথে যুক্ত থাকা। যেমন আমি আমার ফিটনেস কোচের সাথে হালকা ব্যায়াম করি, দৌড়ানোর চেষ্টা করি। ভিডিও শুরুতে বলেছিলাম একটা সুপার ফুডের কথা বলবো। সুপার ফুড হচ্ছে এমন একটা ফুড যার মধ্যে অনেক নিউট্রিয়েন্টস এবং হেলথ বেনিফিট থাকে, যেমন অ্যাভোকাডো, অ্যাপল। কোচ আমাকে বিটরুট জুসের কথা বলেছিলেন। আপনি যদি গুগলে most healthiest juice in the world লিখে সার্চ করেন তাহলে গুগলও আপনাকে বিটরুট জুস সাজেস্ট করবে। খুব ভালো হয় আপনারা যদি নিজেরা বাজার থেকে বিটরুট কিনে প্রসেস করে জুস বানিয়ে খেতে পারেন। আর যদি ঝামেলা মনে হয় তাহলে আমি একটা ব্র্যান্ডকে রিকমেন্ড করতে পারি, গহীন ফুড। এটি রেডিমেড পাউডার ফর্মে থাকে এবং খুব সহজেই এক গ্লাস বিটরুট জুস বানিয়ে ফেলতে পারবেন। প্রতিদিন অন্তত একবার যদি এই স্প্রে ড্রাইড বিটরুট পাউডারকে গুলিয়ে এক গ্লাস জুস খেতে পারেন, দেখবেন খুব এনার্জেটিক ফিল করবেন। আমি একজন ডাক্তারের সাথে পরামর্শ করেছিলাম এবং তিনিও আমাকে বললেন এই জুসের মধ্যে নাকি potassium, magnesium, iron, calcium, vitamin C, A সবই আছে। এটা নাকি একটা মিরাকল জুস। এতে নাকি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, কিডনি ভালো থাকে, ব্লাড প্রেশার কন্ট্রোলে থাকে, আরও অনেক অনেক উপকার পাওয়া যায়। গহীন ফুডের বিস্তারিত তথ্য আমি কমেন্টসে দিয়ে দিচ্ছি, আপনি যাচাই বাছাই করে ট্রাই করে দেখতে পারেন। বিটরুট জুস নিয়ে আপনিও গুগলে একটু ঘাটাঘাটি করে দেখতে পারেন অথবা আপনার ডাক্তারের সাথে পরামর্শ করে নিতে পারেন। আমার মনে হয় তিনিও ভালোই বলবেন। বাজারে এখন অনেক available spray dried beetroot powder দেখতে পাওয়া যায়, কিন্তু যেখান থেকে কিনবেন অন্তত ল্যাব সার্টিফিকেশন আছে কিনা দেখে কিনবেন। যেমন আমি যখন গহীন ফুড থেকে এই প্রোডাক্টটা কিনেছিলাম তখন আমি দেখেছিলাম তাদের BSTI, BCSIR এবং কুয়েত থেকে ল্যাব সার্টিফিকেশনস আছে। পাশাপাশি আমি এইটা লক্ষ্য করে কিনেছিলাম যে কোম্পানিটি USDA organic certified company থেকে প্রোডাক্টটি ইম্পোর্ট করে বাংলাদেশে আনছে এবং এই সার্টিফিকেশনের অর্থ হচ্ছে প্রোডাক্টটাকে ম্যানুফ্যাকচার করা হয়েছে সেফ এবং সাস্টেনেবল ওয়েতে। ভিডিওটি ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিতে পারেন, তাহলে সবার উপকারে আসবে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে পরবর্তী অজানা তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত বাই বাই।